আজ রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা বাংলায় প্রবেশ করল কোচবিহার জেলার আসাম বাংলা সীমান্ত বক্সিরহাট জোড়াই মোড় দিয়ে উপস্থিত রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি সহ জেলা ও রাজ্য নেতৃত্বরা

अन्याय हो बीजेपी आर एस एस नफरत फैला रही है हिंसा फैला रही है दूसरा वाला हाथ लमाना यार इंडिया नमा भाई एक साथ अन्याय के खिलाफ लड़ने जा रहा है नहीं। नहीं।